বিয়ের কদিন লোকজনের মাঝে তোমাকে যে একটু ফাঁকা পাবো, একটু যে আদর করব, তার হলো না। এসো, কাছে এসো।
তোমার জেনে আর তস হয়েছে না, অত ছটফট ছটফট করছো কেনে?
তো ছটফট করবো না, আজ 22 বছর পর তোমাকে পেলাম। আসো তো, অত কথা বলার সময় নাই, কাছে আসো। এখন আবার কে আসলো? যাও গি দেখো ধিনি।
আমি ওই ঘরে একা শুতে পারবো না, আমার ভয় লাগছে। আমার তোর সাথে শোয়া অভ্যাস, আমি তোর সাথে শুবো।
এইখানে কোথায় শুবি?
কেনে? আমি তোর আর ভাইয়ের মাঝখানে শুবো।
তোর এই ঘরে শোয়া হবে না, তুই তোর ঘরে শোগা।
এই তুমি ওই রকম ভাবে বলছো কেনে? ও ছোট ছেলে, ওর বুদ্ধি আছে। ছোটবেলা থেকে আমার কাছে শোয়া অভ্যাস, তাই শুতে এসছে।
এখন তোমার বিয়ে হয়ে গেছে, তাও এখানে শোবে? তাহলে ও এখানে শোক, আমি বাইরে গিয়ে শুচ্ছি।
এই তুমি এরকম করে বলছো কেনে? একটু পরেই তো ঘুমিয়ে যাবে, তারপরে তুমি আমার সাথে যা গল্প করার করবা।
লাও লাও শোও।
বুবু, মশা।
এই শালির লেগি আমি কি জ্বালায় পড়নু রে। যেদিন থেকে বিয়ে করেছি সেদিন থেকে ফাঁকা পাচ্ছিনি।
সাবনাম, এইগুলো তাড়াতাড়ি কুটি দে, রান্না করতে হবে। তোর ভাই আসলে আবার খেতে দিতে হবে।
আরে শালিটা তো বেশ আমার ডাগর ডুগর হয়ে গেছে, আগে তো আমার নজরে পড়েনি। আমার বউ তো আমার শালির কাছে কিছুই না। এরকম শালি থাকলে কি আর বউয়ের দরকার হয়?
আরে জামাই বাবা, এইভাবে এখানে দাঁড়িয়ে কেনে? আসো আসো, ঘরে এসে বসো।
এই সাবনাম, তো দুলাভাই রোদ গরম থেকে আসলো, এক গিলাস শরবত দিয়ে আইগা।
ঠিক আছে মা, দিয়ে আসছি। এই লেন দুলা ভাই, শরবতটা খেয়ে একটু ঠান্ডা হন। রোদ গরম থেকে আসলেন, শরীরটা গরম হয়ে আছে।
শরীর কি আর এমনি এমনি গরম, তোকে দেখি গরম হয়ে গেছে।
দুলা ভাইয়ের আবার কথা। লেন শরবতটা খেয়ে ঠান্ডা করেন।
উফ, কি গরম লাগছে রে।
দুলা ভাই, বুবুকে পাঠিয়ে দিব নাকি বাতাস করার লেগি?
তুই থাকতে তোর বুবুকে আবার কি দরকার, তুই বাতাস কর।
ভাই, আমার আর ভাল লাগছে না, আমি বুবুকে পাঠিয়ে দিচ্ছি বাতাস করার লেগি।
যাবো বলছিস, যা।
ওগো, তুমি আমাকে বিয়ে করার পর কোথাও ঘুরতে গেল না। সবাই তো বিয়ের পরে হানিমুনে যায়, চলো না আমরাও কোথাও হানিমুন করে আসি।
না না, এখন যাব না, সময় নাই।
আমি বললেই তোমার সময় নাই, তুমি তো একা একা বেশ এদিক ওদিক ঘুরে বেড়াও।
কি ব্যাপার ভাই, একা একা কোথায় ঘুরে বেড়াচ্ছেন? একা একা ঘুরে বেড়াইন না, আমাকেও নিয়ে যায়েন, আমি আপনার ছোট্ট শালি।
তোরা দুই বোনে যা লাগেছিস, তোদেরকে ঘুরতে না লেগেলে তো তোরা ছাড়বি নি। চ, তোরা দুজনা রেডি হো, তোদের দুজনাকেই ঘুরতে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, চলেন চলেন। চ বুবু, আমরা রেডি হই লিগি।
ওগো, আমাকে দুটো ছবি তুলে দাও না এখানে।
কেনে তুমি একা একা তুলো না, আমার ভাল লাগছে না, আমি পারবো না।
একা একা ছবি তুললে ছবি ভালো হবে নাকি তুমি তুলে দিলে ভালো হবে?
ছবি না তুলে দিলে তুই তো আর শুনবি নি। দে তোর মোবাইলটা দে, ছবি তুলে দিছি।
শাবনাম, তুইও এখানে আয়, দুই বোনে একটা ছবি তুলি।
দেখো দেখো, যেন ময়ূরের পাশে কাক দাঁড়িয়েছে।
ভাই ওইখানে চলেন, দিয়ে আমাকে দুটো ছবি তুলে দেন গা।
হ্যাঁ চ চ। এই তুমি এখানে বসো, আমি ওকে দুটো ছবি তুলতে আসি কি।
ঠিক আছে যাও।
দেখ দেখ ছবি ভালো হয়েছে কি।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। ভাই আমাকে একা ছবি তুলে দিচ্ছেন, আসেন দুজনে একসাথে ছবি তুলি।
চ ওইখানে যাই।
কিরে ভাই, কে ওটা? ভাবি নাকি?
না রে না, শালি।
শালি তো তোর দেখতে মাখ না, তো শালির সাথে আমার লাইনটা করি দে, তাহলে আমরা দুই বন্ধু ভাইরা ভাই হয়ে যাব।
হুস, কি যে বলিস, ও ছোট ছেলে।
ছোট ছেলে তো কি হয়েছে, আমি সব শিখি পড়ে লিব।
তেস তুই কি যে বলিস।
শুধু শালি খেলে এসছিস নাকি, বউ খেলে আসিসনি নাকি?
হ্যাঁ লেসছি, ওই তো ওইদিকে বসে আছে।
ঠিক আছে থাক।
শালির বউ শালিকে পার্কে নিয়ে এসি শালিকে একা পেয়ে মজা বাগাইছি।
শালা আমাদের কপালে আর জুটবে না রে, লোকের দেখি কেটে গেল।
তুই ঠিকই বলেছিস, এসব পার্ক টার্ক আমাদের জন্যে না। দেখছিস নি চারিদিকে সব জুড়ায় জুড়ায় বসে আছে। চল বাড়ি চল, আমাদের এখানে কাজ নাই।
এই চলো দুদিন শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসি কি?
এই তো কদিন আগে মাদের বাড়ি থেকে বেরিয়ে আসলাম, আবার কেন যাবো যাবো করছো?
তার মানে আমি শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসেছি বলি আর শ্বশুর বাড়িতে বেড়াতে যেতে পারবো না?
আমি কি তাই বলেছি নাকি যে তুমি যেতে পাবা না? এই তো দুদিন হলো বাড়ি আসা, আবার গেলে কেমন হয়? আর তাছাড়া বাড়িতে ধান মান কেটেছে, এখন যদি শাওরিকে বলি বেড়াতে যাব তাহলে শাওরি ভাববে কাজের ভয়ে মায়ের বাড়ি পালিয়ে যাচ্ছে। তোমার যদি অত ইচ্ছা হয় তাহলে তুমি গিয়ে একবেলা ঘুরে আসো গা।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
শুনো, শ্বশুর বাড়িতে যাচ্ছ যেন খালি হাতে উঠো না। যাওয়ার সময় বাজার থেকে কিছু নিয়ে যাও, আর একটা ঠান্ডা মান্ডা লিও গরমের সময়।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে অত শেখাইতে হবে না, আমার সে জ্ঞান আছে।
বুড়ি, এটা দেখ কে এসছে, তো দুলাভাই এসছে।
মা ভালো আছেন?
হ্যাঁ বাপ ভালো আছি, যাও যাও ঘরে গিয়ে বসো।
ভাই ভালো আছেন? বুবু আসেনি?
না, তোর বুবু আসেনি। তুই থাকতে তোর বুবুকে কি দরকার? শালি আধাঘর বালি।
ভাই জুসটা খেলেন?
বাবা রে, তোদের ঘরটা কি গরম রে, একবারে আজাবখানা।
চলেন তাহলে বাগানের দিক থেকে বেরিয়ে আসি কি।
তুই কি যে বলিস, বাগানের দিকে গেলে গরম মিটবে? চ কোথাও ঘুরে আসি কি।
হ্যাঁ ভাই চলেন, তাহলে আমি রেডি হয়ে আসছি।
হ্যাঁ, আমিও রেডি হইলি কি।
এই বুড়ি, কোথায় যাচ্ছিস? যার আগে খাওয়া দাওয়া করে যাস।
হ্যাঁ মা, তুমি খাবার খুলো, আমি রেডি হয়ে আসছি।
জামাই আমার খুব ভালো, একবারে ছেলের মতো। মেয়ে না আসলেও জামাই মাঝে সাঝে এসে বেরিয়ে যায়। সত্যি কপাল করে একটা জামাই পেয়েছি। এদালে বুড়ি, খাবারগুলা লিজা।
লেন ভাই, খেইলেন। কি ব্যাপার ভাই, তরকারি ফরকারি কিছুই লিছেন না, শুধু শুধু খাচ্ছেন?
তুই সামনে থাকলে কি আর তরকারি লাগে রে, তুই সামনে থাকলে এমনি এমনি খাবার ঢুকে যাবে।
ভাই কি যে বলেন, লেন লেন খেইলেন। ভাই শুধু এইভাবে ব্রেক মারছেন কেন? আমি যদি পড়ে যাই?
আমি থাকতে পড়িস, চেপে ধর আমাকে, তারপর আমি দেখছি।
ভাই, আপনি কোথায় আসলেন? চারিদিকে শুধু।
চারিদিকে কি দেখছিস? দেখ দেখ, শেখ বড় হয়ে গেছিস। চল ওই ঝোপের ওই দিকটায় বসি। ওই দা দেখছিস ওরা কি করছে? লে আমরাও একটু করি, দে একটা চুমু দে। ওরে বাবা রে,
ভাই শুধু উঁকো চলে আসছে, ভাইকে একবারে ঘৃণা লাগে।
ওই জন্য তোমাকে আমি বলেছিলাম তোমার আমার মাঝে শালিকে ঢুকাইও না। কি সব হয়ে গেল দেখো ধিনি। তাই আপনাদেরকে বলছি, আমি যেটা স্বপ্নের মধ্যে দেখলাম সেটা কেউ বাস্তব জীবনে করবেন না। শালি হচ্ছে ছোট বোনের মতো, তাই শালিকে সম্মান দিন।
DT Bangla.